কখনো টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা হয়নি নিউজিল্যান্ডের, কিন্তু আইসিসি টুর্নামেন্টে সেমিফাইনালে নিউজিল্যান্ডের জন্য একটা জায়গা মোটামুটি পাকাই থাকত। এবার আর সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটেনি। ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের গ্রুপে থাকা নিউজিল্যান্ড ওই দুই দলের কাছেই হেরে বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকে। নিউজিল্যান্ডের বিদায় কারো কাছে এসেছে অঘটন হয়ে, আবার কারো কারো কাছে এমন ঘটনা ছিল অনুমেয়। কিন্তু নিউজিল্যান্ডের এমন পরিণতি কেন বরণ করতে হলো, এই প্রশ্নের উত্তর খোঁজা দরকার এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আসবে দুই তিনটা কারণও। নিউজিল্যান্ডের ভরাডুবির পেছনে প্রথম কারণ হিসেবে আসতে পারে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে না পারা এবং পুরো স্কোয়াডের সময় মতো এক হতে না পারা। বিশ্বকাপের আগে বেশিরভাগ দল যখন ওয়ার্ম আপ ম্যাচ খেলছিল অথবা আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের সিরিজ খেলছিল, তখন নিউজিল্যান্ড এই দুইটার একটাও করেনি। নিউজিল্যান্ডের বিশ্বকাপ স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটার ব্যস্ত ছিলেন আইপিএলে, সেখান থেকে উইন্ডিজে গিয়ে ঠিক বিশ্বকাপের আগে এক হয়েছেন সবাই। তাই কন্ডিশনের সাথে মানিয়ে নিয়ে দল হিসেবে পারফর্ম করার সুযোগ একেবারেই পায়নি তারা। নিউজিল্যান্ড যে উইন্ডিজের পিচ এবং কন্ডিশনের সাথে ঠিকমতো মানিয়ে নিতে পারেনি তার প্রমাণ পাওয়া যায় আফগানিস্তানের বিপক্ষে তাদের প্রথম ম্যাচের দিকে তাকালেই। স্লো পিচে যেখানে সময় নিয়ে খেলতে হতো, সেখানে প্রথম বল থেকেই আক্রমণাত্মক হতে গিয়ে সেদিন নিজেদের বিপদ ডেকে এনেছিল কিউইরা এবং কিছু বুঝে ওঠার আগেই সেদিন ম্যাচ থেকে ছিটকে যায় Kane Williamson এর দল। নিউজিল্যান্ডের ভরাডুবির আরেকটা কারণ সঠিক একাদশ নির্ধারণ করতে না পারা। বিশ্বকাপের আগে আইপিএলে ম্যাচ খেলার মধ্যেই ছিলেন রাচিন রবীন্দ্র। চেন্নাইতে বেশিরভাগ ম্যাচ খেলায় স্পিনটাও ভালো সামলেছিলেন রাচিন, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে একাদশে রাচিনকে রাখেনি ম্যানেজমেন্ট। সেদিন আশি রানের নিচে অল আউট হয়েছিল কিউইরা। কন্ডিশনের সাথে তাল মিলিয়ে স্পিনারদের বেশি বেশি সুযোগ দিতে পারত নিউজিল্যান্ড, কিন্তু তারা করেনি সেটাও। রিশাদ হোসেন এবং অ্যাডাম জাম্পার মতো লেগ স্পিনাররা যেখানে বিশ্বকাপে সফল হয়েছেন, সেখানে নিজেদের লেগি ইশ সোধিকে এখনও কোনো ম্যাচেই নামায়নি নিউজিল্যান্ড। ঠিকঠাক মতো কন্ডিশন পড়তে না পারার কারণেই যে এমন ভুল করেছে নিউজিল্যান্ড, সে কথাতে নাই কোনো সন্দেহ।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মেলেনিয়ার।
নিউজিল্যান্ডের টুর্নামেন্টের শুরুতেই বাদ পড়ার একটা বড় কারণ তাদের সেরা দুই ব্যাটারের ইনজুরি এবং পর্যাপ্ত ম্যাচ প্র্যাকটিসের অভাব। আমেরিকা এবং উইন্ডিজের বিশ্বকাপে ভালো করতে হলে Kane Williamson এবং Devon Conway র অবশ্যই ভালো করতে হতো কিউইদের হয়ে, কিন্তু এ দুজনই ছিলেন বর্ণহীন। দীর্ঘ ইনজুরির পর বিশ্বকাপ দিয়েই খেলায় ফিরেছিলেন কনওয়ে, কিন্তু তার মধ্যে জড়তা ছিল স্পষ্ট। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হারার পেছনে দায়ী ছিলেন কনওয়ে। সেদিন উইকেটের পেছনে বেশ কয়েকটা ক্যাচ মিস করেছিলেন এই কিপার ব্যাটার। অপরদিকে উইলিয়ামসন ফিট থাকলেও ম্যাচ খেলার সুযোগ পাননি খুব একটা, কেননা আইপিএলে বেশিরভাগ সময় সাইড লাইনে বসে কাটাতে হয়েছে নিউজিল্যান্ড ক্যাপ্টেনকে। বিশ্বকাপের আগে পাকিস্তানে একটা সিরিজ খেলেছিল নিউজিল্যান্ড, সেই সিরিজটা জিতেছিল কিউইরা, কিন্তু পাঠিয়েছিল তাদের বি দল। বিশ্বকাপের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের একত্রে না খেলিয়ে আইপিএলে রাখাই ঠিক মনে করেছিল নিউজিল্যান্ড ম্যানেজমেন্ট। হতে পারে এটাও নিউজিল্যান্ডের বাদ পড়ার একটা কারণ। আইপিএলকে বেশি গুরুত্ব দিতে গিয়েই কি তবে বিশ্বকাপ স্যাক্রিফাইস করল নিউজিল্যান্ড, এমন প্রশ্ন আসতে পারে। আর এমন প্রশ্নের উত্তরে কেউ হ্যাঁ বললে হয়তো তাকে ভুলও বলা যাবে না।
Faisal Habib, Cricfrenzy.